হ্যাঁ, নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে এই ভিডিওটি স্পেশাল এক্সিকিউটিভ এবং এসটিজিটি ভাই বোনদের জন্য, অর্থাৎ দুটি ক্যাটাগরির জন্য, দুটি গ্রুপের ভাই বোনদের জন্য এই ভিডিওটি আজকের। তবে প্রথমে বলছি যে স্পেশাল এক্সিকিউটিভ স্পেশাল এক্সিকিউটিভ বিষয়টি নিয়ে যারা তোমরা বারবার ফোন করছো, একটা কথা বলেছিলাম ভিডিওতে যে জিএফডি গ্রুপটির যে হলুদ খাম গাড়িতে করে রিজার্ভ করে এসে পরিবাররা এসে নিয়ে গেছে, সেই রেসটা কিন্তু এখনো কেটে উঠেনি। সেই রেসটা কাটলে তোমরা পাবে। তো অনেকে বলছে এটা ক্যান্সেল হবে কিনা, ক্যান্সেল হওয়ার সুযোগ আপাতত নেই, এটা বলতে পারি আমরা। অনেকে প্রশ্ন করে জিজ্ঞাসা করছে ফোনের মধ্যে যে চাকরিগুলি কারা পাবে। তো যারা চাকরিগুলি ইন্টারভিউ তোমরা দিয়েছো তোমরাই পাবে, তোমাদের মধ্যে থেকেই ভাই বোনরা কেউ না কেউ পাবে। তো এটা একটা স্পষ্ট। কিন্তু আবার অনেকে এটা ইঙ্গিত দিতে চেষ্টা করো যে এই চাকরিগুলি আসলে কারা পাবে, যারা ইন্টারভিউ দিয়েছে এটা ফেয়ার ওয়েতে হবে কিনা। তবে এটা স্পষ্ট আমরা এখান থেকে বলতে পারি না, আমরা শুধু ইনফরমেশন দেওয়া কাজ হচ্ছে আমাদের। তবে এই স্পেশাল এক্সিকিউটিভ এখানে একটা পলিটিক্যাল গ্রাউন্ড কাজ করতে পারে, এটা তোমাদের কাছ থেকে আমাদের জানা শোনা। আর যদি এমন হয় তাহলে প্রত্যেকে চাকরি এখানে পাবে, এটা তো সম্ভব না। এটা যেহেতু ওই ধরনের জেআরবি গ্রুপ ডি পরীক্ষা এক্সামিনেশনের মতো এটা না, এটা বুঝতেই পারছো তোমরা। তো যাই হোক, এটা সবটা রাজ্য সরকার এটা মানে গোটা বিষয়টি নিয়ে জানবে এবং সরকার সিদ্ধান্ত নেবে কি করবে কি হবে, এটা আমাদের জানার বিষয় না এবং এই বিষয় নিয়ে আমরা এখানে প্রকাশ্যে কিছু বলতেও চাই না। এতটুকু বলতে পারি, কিছুদিন অপেক্ষা করলে এগুলি তোমরা পেয়ে যাবে। আর বাকিগুলি অনেকে বলো তোমরা ডেপুটেশন দেওয়ার কথা বা অন্যান্য বিষয়গুলি, সেগুলি সম্পূর্ণ তোমরা স্বাধীন, তোমরা কি করবে তোমাদের বিষয়। কিন্তু সরকার এগুলি নিয়ে ইতিবাচক, মুখ্যমন্ত্রী বারবার বলেছেন। আমরা আগের ভিডিওতে একই কথা বলেছি, সেই ঘুরিয়ে ফিরে এক কথা বলতে অনেকে তোমরা আবার বলো যে কোনো ইনফরমেশন ছাড়া কেন ভিডিও তৈরি করি। কারণ কি, এটাও ইনফরমেশন যে অনেকে যখন জানতে চাও যে তোমরা কি করবে, তো যে গভর্নমেন্ট যেহেতু বলছে রাস্তায় আন্দোলন করলে চাকরি হবে এমন না, তাহলে ফায়ার সার্ভিসে তাদের পেয়ে যাওয়ার কথা ছিল, জেল পুলিশ তাদের হয়ে যাওয়ার কথা ছিল, স্পেশাল এক্সিকিউটিভ হয়ে যাওয়ার কথা ছিল। তো অটোমেটিক্যালি তোমাদের এই জায়গাটা বুঝতে হবে। এবং তোমাদের শুধু সংবাদ প্রকাশ করো না, এখানে তোমরা আমাদেরকে ফলো করো, ত্রিপুরা পাবলিক ওপিনিয়নকে এবং আমাকে। তো যেহেতু ফলো করো, আমি তোমাদের ভাই গার্ডিয়ান ওয়েল উইশার হিসেবে যখন মনে হয় যে কিছু ভালো কিছু কথা বলা, সেগুলো তোমাদের সামনে তুলে ধরি। কারণ তোমাদের তোমাদেরকে এখান থেকে আমি মোটিভেটও করতে পারি, ডিমোটিভেটও করতে পারি, এখান থেকে তোমাদেরকে আমরা ইচ্ছে করলে উত্তেজিত করতে পারি। আদতে লাস্ট পর্যন্ত তোমাদের লাভটা কতটুকু হবে সেই চিন্তাটা করেই এখান থেকে আমরা দুটো কথা বলার চেষ্টা করি এবং দায়িত্ব নিয়ে কথা বলার চেষ্টা করি। এখন পর্যন্ত কাণ্ড জ্ঞানহীনভাবে কোনো বক্তব্য দেওয়া এখনো অন্য নিউজের ক্ষেত্রে হলেও তোমাদের ক্ষেত্রে এটা বলার চেষ্টা আমরা করি না যে কোনোভাবে ভাইরাল হওয়া, তোমরা ভিডিওটা দেখবে কি দেখবে না, তোমরা আমাদেরকে কিভাবে নেবে কি নেবে না, তোমরা আমাকে আনসাবস্ক্রাইব করবে কি করবে না, সাবস্ক্রাইব করবে কি করবে না, সেই বিষয়টা মাথায় থাকে না। এটাই থাকে যে যে ছোটো ভাই বোনগুলি যারা আমাদেরকে দেখে যে এই বর্তমানে বাজারে, মিডিয়ার বাজারে যেভাবে মানুষ নিয়ে যেভাবে খেলা হয়, মানুষের আবেগ নিয়ে যেভাবে নিউজ নিয়ে খেলা হয়, আমরা খেলি এগুলি নিয়ে, এটা ফেসবুকের মধ্যে আমরা করলেও ইউটিউবের ক্ষেত্রে আমরা এক্ষেত্রে অনেকটাই দূরে থাকার চেষ্টা কিন্তু করি। আমরা বারবারই বলেছি ইউটিউবটা একটা স্বচ্ছ প্ল্যাটফর্ম, এখান থেকে আমরা ভালো কথা বলতে চাই, ভাইরাল না, এখান থেকে যেন মানুষের কাজে লাগে দুটি কথা, সেই বিষয়টা বলতে চাই। যাই হোক, স্পেশাল এক্সিকিউটিভ। কিছু অপেক্ষা করো, আমরা একটা ভালো ইনফরমেশন নেওয়ার চেষ্টা করছি। আমরা চেষ্টা করব মুখ্যমন্ত্রীকে ধরার জন্য যে এটা নিয়ে তিনি কি বলছেন এবং একটা পারফেক্ট খবর তোমরা তোমাদেরকে আমরা এর মধ্যেই নেব। ইতিমধ্যে খবর আমাদের হাতে এসেছে। আজকের দিনে যখন কথা বলছি তোমরা বলছো যে আজকের লাইভে কথা বলার দরকার ছিল কিসের, যে ইয়ে নিয়ে, ক্যাবিনেট নিয়ে। ক্যাবিনেট নিয়ে বিষয়টি নিয়ে যখন চলছে তখন কথা বলেছি, ক্যাবিনেট যখন শেষ হয়েছে একজন ক্যাবিনেট মিনিস্টারের সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন যে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত হয়নি, কারণ তিনি জানেন বেকারদের বিষয় নিয়ে কথা বলি বা কিছু করি, তিনি জানেন। তো তিনি এটাই বলেছেন শুধুমাত্র, আর দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞাসা করার সুযোগ পাওয়া যায়নি। তিনি বলেছেন গুরুত্বপূর্ণ তেমন কোনো সিদ্ধান্ত হয়নি, আর সিদ্ধান্ত যদি যা যাই কিছু হয়ে থাকে সেগুলি অবশ্যই আজকে প্রেস মিট করা হয়নি, যখন কথা বলছি আমরা শনিবার দিন, হয়তো রবিবার বা সোমবার দিন প্রেস মিট হতেও পারে, সুশান্ত চৌধুরী বক্তব্য দিলে এটা স্পষ্ট হবে, তবে খুব বেশি গুরুত্বপূর্ণ হয়নি, এটাই হচ্ছে আপাতত বক্তব্য। এখন মন্ত্রী যে বক্তব্যটা বলেছে সেটাই তোমাদের কাছে আমরা প্লেস করলাম। স্পেশাল এক্সিকিউটিভ গেলেও তোমরা কিছুদিন অপেক্ষা করো, আর এই মাসটা যাক, আমরা আশা করছি মার্চ, আমরা মার্চে তোমরা একটা ভালো খবর পেতে পারো, মার্চের মধ্যে বিষয়টা একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছতে পারে, এতটুকু আমরা তোমাদেরকে আশা দিতে পারি। আর তার জন্য সঠিকভাবে আমরা তথ্য নিয়ে তোমাদেরকে নেক্সট আপডেটটা আমরা দেবো, আর দু তিন দিন অপেক্ষা তোমরা করো। সেই সঙ্গে এসটিজিটি ভাইরা, এবার এসটিজিটি ভাই বোনরা যারা তোমরা অনেকে বলছো যে সাতশো হবে পাঁচশো হবে সবাইকে দেবে কিনা কি হবে, আসলে আবার দপ্তরের মন্ত্রী বলছেন যে আদালতে আছে, আবার দপ্তরের মন্ত্রীরাই বলছেন যে মুখ্যমন্ত্রী বলছেন যে এসটিজিটি আদালতে আছে, আদালতে গড়াচ্ছে, আবার ক্যাবিনেট মিনিস্টার অনেকে বলছেন যে আদালত থাকলে আদালতে থাকলে সমস্যা নেই, এগুলি আমরা চিন্তা ভাবনা করছি। তো এখন যতটুকু মনে হচ্ছে যে এই রিজার্ভেশনটাকে রোস্টারটাকে মেলাতে গিয়ে, এই সংখ্যাটাকে মেলাতে গিয়ে তারা সাতশোর মতো তারা দিতে পারে, এটা হচ্ছে কথা। এবং এখান থেকে অন্য কোনো বক্তব্য পাওয়ার সুযোগ নেই, কারণ আমরা যারা ফোনে কথা বলো, আমি একটা কথা বলি যে মুখ্যমন্ত্রীর কাছে ফোন করে কথা বলার সুযোগ নেই, সামনে থেকেও খুব বেশি টেরাবেঁকা কোশ্চেন করার সুযোগ এখানে নেই, কারণ তিনি একটা প্রোটোকলের মধ্যে থাকেন এবং মুখ্যমন্ত্রী একটা এমন ফেস, এমন জায়গা যেখানে অনেকটা রেসপেক্ট দিয়ে অনেকটা গুরুত্ব দিয়ে কথা বলতে হয়, এটা এখানকার প্রোটোকলের ব্যাপার আছে। এর অর্থ এই না যে অন্য ক্যাবিনেট মিনিস্টার বিধায়কদের কাছে গুরুত্ব না দিয়ে কথা বলা, সেটা না। মুখ্যমন্ত্রী একটা সর্বোচ্চ জায়গা থেকে ক্যাবিনেটের একটা প্রধান মধ্যমণি, তিনি ওনার ওনার একটা প্রোটোকলে তিনি থাকেন, তিনি যে কোনো কথা প্রকাশ্যে বলতেও পারেন না এবং মিডিয়া হিসেবে আমরা যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতেও পারি না, একটা মিনিমাম সৌজন্যতা রেখেই প্রাসঙ্গিক প্রশ্নই করতে হয়। তো তিনি বলেছেন আদালতে, এবং অন্য ক্যাবিনেট মিনিস্টাররা বলছেন যে আমরা সাতশো ফাইল আমরা সিগনেচার করছি, আমরা দেখছি সংখ্যাটা বাড়বে, অর্থাৎ সংখ্যাটা বাড়বে, কতজন পাস করবে এটাও পরিষ্কার নয়, কতজন পাবে এটাও পরিষ্কার নয়, কিন্তু সরকারের আলোচনার জায়গাতে রয়েছে এবং এটা শেষ সিদ্ধান্ত নেবেন, চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ক্যাবিনেট, এবং ক্যাবিনেটের মধ্যে অবশ্যই রয়েছেন মুখ্যমন্ত্রী নিজে, আইনমন্ত্রী রতননাথ, অর্থমন্ত্রী প্রণয় সিংহ রায়, সুশান্ত চৌধুরী, এই কয়েকজন ক্যাবিনেট মিনিস্টাররা মিলে সেটা সিদ্ধান্ত অবশ্যই নেবেন। এবং অবশ্যই Tripura মথার যারা মন্ত্রী রয়েছেন তারাও এখানে হয়তো এই সুযোগটা পাবেন বলে আমরা মনে করছি। তো আজকে আলোচনা এখানে রাখলাম, এক একটা দিন অপেক্ষা করতে হবে, এই অপেক্ষা ছাড়া কিছু বলার নেই, কারণ আন্দোলন করলেই কিছু হবে, এই সুযোগটা কিন্তু এখনো নেই, এটা পরিষ্কার বোঝা গেছে। তো অতএব স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে সরকার যেহেতু ইতিবাচক, মুখ্যমন্ত্রী যেহেতু বারবার বলছেন, নিশ্চয়ই নেক্সট যখন তিনি বলবেন, আর যখন কখনো বলবেন এই আমরা আমরা আশাবাদী, তারপর যখন কখনো বলবেন তোমাদের চাকরি নিয়ে, মনে করলে তোমারটা তোমাদেরটা এর মধ্যেই তখন হয়ে যাবে। এবং মুখ্যমন্ত্রী অবশ্যই কিছু বলবেন আমরা আশা করছি। এবং জেআরবিটির যে একটা রেশ সেটা কিন্তু কাটেনি, হলুদ খাম বাড়িতে গিয়ে যে পৌঁছেছে, হ্যাঁ সেই তারা এখনো সবাই গিয়ে পোস্টিংও পায়নি। অতএব তার জন্য তোমাদেরকে এই স্পেশাল এক্সিকিউটিভ জন্য অপেক্ষা করতে হবে, জেআরবিটি পোস্টিংটা হোক, সবগুলো ক্লিয়ার হোক, তারপর নেক্সট তোমাদেরটা একটা বড় কিছু করেই সরকার তোমাদেরকে দেবে বলে আমরা মনে করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং যারা আমাদেরকে দেখো ফেসবুকে যারা আমাদেরকে দেখো অবশ্যই ফলো করে আমাদের সঙ্গে তোমরা থাকবে, এবং যারা গুরুজনরা আমাদেরকে দেখেন থাকবেন ফলো করে, এবং ইউটিউবে যারা দেখেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব করাটা আমাদেরকে শক্তি যোগায়, সংখ্যাটা একটা শক্তি যোগায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।